আচ্ছা, আপনি না চাওয়া সত্ত্বেও ফেসবুক মেটা আপনার বিভিন্ন ব্যবহৃত তথ্য উপাত্ত এগুলো সেভ করে রাখে, যার কারণে ফেসবুকের এই সেটিংসটি আপনাকে অবশ্যই জানতে হবে এবং এই ফেসবুকে সেভ করা উপাত্তগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তার জন্য আপনি ফেসবুকের থ্রি লাইন অপশন থেকে সেটিংসে যাবেন, সেটিংস থেকে আবার সেটিংসে ঢুকে পার্সোনাল ডিটেলসে যাবেন। সেখান থেকে নিচে একটা অপশন দেখবেন your informations and permissions, এই অপশনে ক্লিক করবেন। এরপর নিচে দেখবেন your activity of Meta Technologies, এই অপশনে ঢুকবেন। তারপর আপনি যদি রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করেন আপনার অ্যাক্টিভিটিগুলো শো করবে। এখানে আপনি পাসওয়ার্ড দিলে আপনার অ্যাক্টিভিটিগুলো শো করবে। তো যাই হোক, তো এই অ্যাক্টিভিটিগুলো যেগুলো আপনার উপাত্ত ফেসবুক সেভ রাখছে এগুলো ক্লিয়ার করার জন্য ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটিতে যাবেন, তারপর ক্লিয়ার অপশনে টাচ করবেন। আমার you have no available activity দেখাচ্ছে, কেননা আমার এখানে যে অ্যাক্টিভিটিগুলো ছিল আমি আগেই ডিলিট করে দিয়েছি। এরপর ব্যাক অপশনে আসবেন। আসার পর আরেকটি কাজ করতে হবে, সেটি হলো ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, মানে ফিউচারে আবার আপনার উপাত্তগুলো ফেসবুক সেভ রাখবে সেটা আপনি চান কি না। এর জন্য এখানে ঢুকে আপনি দেখবেন আপনার কানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করা থাকবে, সেখান থেকে আপনি ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি করে দেবেন। তাহলেই নেক্সট টাইম আপনি ফেসবুক ব্যবহার করে যেগুলো তথ্য